আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি কিভাবে সহজে ইংরেজিতে কথা বলা যায়, কিছু কিছু টার্ম থাকে যেগুলো আমাদের অনেক জটিল হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো কোনো বাক্যের সাথে তো অথবা তোর সাথে তোর পরে ভার্বের সাথে রস্বই থাকে অথবা থাকে না, এরকম যদি হয় এটা দ্বারা আমরা কেমনে কি করব। এখন দেখো, এটা যদি তো বা তো এবং রস্বই যদি থাকে অথবা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সেটা কি হবে, সেই ক্ষেত্রে আমরা দেখব। প্রেজেন্ট টেন্সের বেলা ডু বা ডাজ হবে, থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ডাজ আর সবার সাথে do, R past tense সবার সাথেই did, plus কি আসছে বেস ফর্ম, মানে যে ভার্বটা শেষে থাকে ওই ভার্বটা শেষেই থাকে সেটা বেস ফর্ম হবে। এখন দেখো, আমি তো কলেজে যাই, আমি তো কলেজে যাই, এ তো থাকার জন্য কে যায়? I do go to college, I do go to college, আমি তো কলেজে যাই। এরকম হাজারো বাক্য, আমি তো খাই, আমি তো ঘুমাই, আমি তো পড়ি, এরকম হাজারো হাজারো বাক্য তুমি গঠন করতে পারবা। সে তো ভালোভাবে পড়েই, সে থার্ড পারসন সিঙ্গুলার। এখন এটার সাথে হবে হলো সে, তিনি, রহিম, এরকম যত এক বছর না থার্ড পারসন সিঙ্গুলার। সে, she third person singular হওয়ার জন্য আমরা কি নেব? ডাজ, she does. পড়ার ইংরেজি হলো রিড, কেমন পড়ে? ভালোভাবে, well. She does read well, সে তো ভালোভাবে পড়ে। তারা তো নিয়মিত খেলেই, কে খেলে? তারা, দে, বহু বচন এর মধ্যে নাই, রা নাই, ওই জন্যে they do play regularly, regularly. নিচে যে বাক্যটা আছে, সে সুমি তো নিয়মিত কলেজে যেতই, যেতই তো আছে পাস্ট টেন্স, যখনই পাস্ট টেন্স আসবে তখনই আমরা নেব কি ডিড, সবার সাথেই। কে যায়? Sumi. Sumi did go to college, go to college regularly, regularly. দেখো এইভাবে আমরা তো প্লাস তো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কী নেব? Do, does, did. R past tense যদি থাকে তাহলে আমরা নেব did, R present টেন্সের বেলায় ডু অথবা ডাজ। থার্ড পারসন সিঙ্গুলার, যত সিঙ্গুলার আছে সবার সাথে ডাজ, আর বাকি সব সাবজেক্টের সাথেই ডু হবে। এখন আমি এটা লিখে দিচ্ছি, এই রহিম মানে যে কোনো ব্যক্তি হতে পারে, এক বচন, যেমন ধরো বালকটি, মেয়েটি, এর টিটা খানি এখানে থাকলে সেটা থার্ড পারসন সিঙ্গুলার হবে, এটা এগুলোর সাথে হবে হলো ডাজ। আর যখন থাকবে তুমি, আমি, তারা, এ তোরা, দের, গুলো, গুলি, এইগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে হলো ডু। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে আমি এই জটিল কোনো বিষয় নিয়ে সহজ সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।